আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার যারা আছেন সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আমি এখন যে বিষয়টা নিয়ে আসছি, আমি একটা ইসলামিক ঘটনা। তো আমি আপনাদের কাছে আসি যে কোনো একটা ইসলামিক ঘটনা নিয়ে বা একটা বর্ণনা নিয়ে আপনাদের কাছে আসি, আমি শেয়ার করি। যদি কারো অন্তরে বা কারো ভিতরে একটু যা ইমানি শক্তি বৃদ্ধি হয় বা একটু তাসির করে, এই উদ্দেশ্যে, অন্য কোনো উদ্দেশ্য নয়। আর আমি তো আর আলেম না, আমি তো ওই রকম বক্তব্য রাখতে পারবো না। যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে মাঝে মধ্যে এরকম অনুপ্রেরণাদায়ক এবং ইসলামিক বিষয় নিয়ে আপনাদের সঙ্গে হাজির হতে পারি সামনে। আর আমি চেষ্টা করব যে যাতে এমন কিছু বিষয় থাকে যেটা আপনাদের হৃদয়ে একটু দাগ কাটে বা ইমানি শক্তি বৃদ্ধি হয় এবং আল্লাহর ইবাদতের দিকে ধাবিত হন। তো যাই হোক, এখন যে ঘটনাটা আসছে সেটা হলো যে হৃদয়ের ব্যাকুলতা মহাপুরস্কার। ঘটনাটা হল হৃদয়ের ব্যাকুলতায় মহাপুরস্কার। আমরা কিন্তু আসলে ঘটনা হলে কি অনেক সময় অনেক কিছু করতে পারি না, কিন্তু মনের মধ্যে যদি একটা তাড়না থাকে, মানে মনের মধ্যে যদি একটা আক্ষেপেরও সৃষ্টি হয়, তারপরেও আল্লাহ তাআলা হয়তো এটা, আল্লাহ তো অন্তর্যামী, উনি ভিতরে খবর জানেন যে আমি কি কল্পনা করতেছি, আমি কি বলতে চাচ্ছি বা কি বলি, সব জানেন। এই জন্য পবিত্র কোরআনে আসছে যে তোমরা কি প্রকাশ করো আর না প্রকাশ করো, আল্লাহ তাআলা সবই জানেন এবং তোমাদের অন্তরের খবরও রাখেন। ততএব আমরা কি কামনা করতেছি, কি আমাদের ভিতরে ব্যাকুলতা, সেই ব্যাকুলতাটার দিকে উনি খেয়াল করেন এবং সেই অনুযায়ীও আমাদেরকে উনি পুরস্কার দান করেন। তো এইখানে একটা বলা হয়েছে যে এখানে বিখ্যাত মুহাদ্দিস হজরত আবদুল্লাহ ইবনে মুবারক, বিখ্যাত মুহাদ্দিস হজরত আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, তো উনি ইন্তেকাল করেছেন। তো উনারই একটু ভক্ত বা উনাকে হয়তো ভালোবাসতেন, উনি উনার সঙ্গে উঠা বসা করছেন এক জৈনক ব্যক্তি। একদিন রাতে স্বপ্নে দেখলেন ওনাকে। স্বপ্ন দেখার পরে ওনাকে জিজ্ঞাসা করলেন যে হুজুর আপনি কেমন আছেন? তো সে বলল যে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আল্লাহ আমাকে অনেক মাগফিরাত দান করেছেন, আল্লাহ আমাকে মাগফিরাত দান করেছেন এবং অনুপযোগী একটা বান্দাকে উনি একটা ভালো জায়গায় স্থান করে দিয়েছেন, তার মানে কি ওনাকে বেহেশত দান করছেন। তো এই ঘটনা কিন্তু পরবর্তীতে উনি বললেন, কিন্তু আমার প্রতিবেশী, আমার আমার প্রতিবেশী সাধারণ কামারের কামার আমার থেকে অনেক মর্যাদাপূর্ণ হয়ে জায়গা পেয়েছে, মানে কিন্তু আমার প্রতিবেশী সাধারণ কামারের মর্তবা অনেক উন্নত, মানে ওনার চাইতে মর্তবা অনেক উন্নত। তো এটা উনি উল্লেখ করলেন যে তখন এই ব্যক্তির একটা প্রশ্ন জাগলো যে কামারের মর্তবা ওনার চাইতে বেশি, এটা একটা কেমন কথা? তো ওনার মনের ভিতরে যাই হোক উনি স্বপ্ন ভাঙছে, উনি তো পরের দিন চিন্তা করলো যে আমি কামার সম্পর্কে জিজ্ঞাসা করবো। উনি এত বড় একটা মুহাদ্দিস ছিলেন, উনি আল্লাহর ইবাদত করছেন, তো উনার আল্লাহর মাগফিরাত পাবে, উনি একটা সুন্দর জায়গায় স্থান পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু কামার কি করলো যে ওনার চাইতেও মর্তবা আল্লাহ তাআলা তাকে বেশি দিছেন? তো এটা জানার তার আগ্রহ। সে তখন বেরিয়ে গেলেন সেই এলাকায়, বেরিয়ে যে খুঁজতে লাগলেন যে কামারের বাড়িটা কোথায়। তো খুঁজতে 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 লোকজনকে জিজ্ঞাসা করলো, লোকজন দেখায় দিল যে কামারের বাড়ি ওইটা। সে ওইখানে গেল, যাওয়ার পরে দেখলো তার স্ত্রী, বিধবা স্ত্রী, তাকে জিজ্ঞাসা করলো যে আপনি আমাকে একটু কামার সম্পর্কে একটু বলেন যে উনি কী ইবাদত করতেন, মানে কি এমন করতেন যে মানে আল্লাহর ইবাদত করতেন। তখন উনি বলল যে না, উনি তো আসলে আমার দেখা মতো তেমন কোনো ইবাদত করতো না, উনি কাজ করতো, পরিশ্রম করতো, আর মাঝে মধ্যে আল্লাহর ইবাদত করতো, এতটুকুই আমি জানি, উনি এমন কোনো বেশি আমল করতো না। তখন তা বললো যে তারপরও একটু বলেন। যখন বললো যে আসলে আমি দুইটা জিনিস ওনার মধ্যে লক্ষ্য করছি। তো একটা জিনিস হলো যে যখন আজান হতো যখন আজান হতো আল্লাহু আকবার ধ্বনিটা যখন ওনার কানে পড়তো, কানে যেত, উনি সাথে সাথে ওনার কাজটা ছেড়ে দিতেন। যদি হামার যদি হামার উঠায়ও থাকে তাহলে পিছনের দিকে ছেড়ে দিছে, এরকম উনি আর একটা বাড়িও দিত না। মানে ওনার কানে আজানের শব্দ গেলে উনি আর একটা লোহার মধ্যে একটা বাড়িও দিত না। আর দ্বিতীয় যেটা ওনার কাছে দেখছি, উনি মাঝে মধ্যে বাড়ির ছাদে উঠতেন, মানে বাড়ির ছাদে উঠে অনেক সময় দেখতেন যে ওই উনি ওই আবদুল্লাহ উনি উনি দেখতেন যে আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি খুব ইবাদত করতো, এটা ওনার চোখে পড়তো। আর উনি মনে মনে আফসোস করতেন, হায় রে আল্লাহ যদি আমাকে সুযোগ দিতেন তাহলে আমি ওনার মতো ইবাদত করতাম, মানে আমি ওনার চেয়ে বেশি ইবাদত করতাম। মানে এরকম একটা আক্ষেপ মানে ওনার মনের মধ্যে জাগ্রত হতো মাঝে মধ্যে। তো এটা বোধহয় বলতো স্ত্রীর কাছে, স্ত্রী বোধহয় শুনছে, এরকম বললো আর কি যে এই হতো। তখন তিনি চিন্তা করলেন যে এটাই কথা, কেননা এটাই হলো বড় কথা যে উনার মনের মধ্যে যে আক্ষেপ সৃষ্টি হয়েছে যে যদি সময় পাইতো তাহলে সে তার মতো বা তার চেয়ে বেশি ইবাদত করত। তো এই বড় কথাটা হলো এইটাই যে মানুষের যদি আমরা অনেক সময় ইবাদত নাও করতে পারি, তা অন্ততপক্ষে ইবাদত করার যে একটা ইচ্ছা বা একটা আগ্রহ জাগ্রত হওয়া অন্তরের ভিতরে, এটা কিন্তু বিরাট ব্যাপার। এই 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 গল্পটা আসছে জাস্টিস মাওলানা তাকি উসমানীর তাকি উসমানীর একটা গ্রন্থ থেকে এটার অনুবাদ আসছে বা এটা বর্ণনা করা হয়েছে। তো মূল ব্যাপারটা হলো যে আমরা এখানে ইয়েও বলছে, হাদিসেও আসছে যে তোমরা হিংসা করবা দুইজন ব্যক্তির সাথে, তোমরা হিংসা করবা দুইজন ব্যক্তির সাথে। কার সাথে? যে আল্লাহর বেশি ইবাদত করে, তোমার মধ্যে হিংসা জাগ্রত হবে যে সে তো ইবাদত করে কেন, আমিও বেশি ইবাদত করব, আমি কেন করতে পারি না। এই যে একটা হিংসা, যেন এটা এটা গ্রহণযোগ্য। বলে কেন? ইবাদতে যেন তার সাথে বেশি আগায় যায়, এই একটা হিংসা। আরেকটা হিংসা তোমরা করতে পারো, সেটা হলো যে দানশীল ব্যক্তি, যে বেশি বেশি দান করে তার সাথে হিংসা, যে সে এত দান করে কেমন, যাতে আমিও দান করতে পারি। হ্যাঁ, এই যে এই এই জিনিসটা যেন আমি কেন দান করতে পারি না, এই যে এই জিনিসটা দুইটা জিনিসের মধ্যে আল্লাহ তাআলা বলছেন তোমরা প্রতিযোগিতা করো বা হিংসা করো, কিন্তু ঘটনা হলো অন্য কিছুর মধ্যে না। তো আমাদের মনে যদি জাগ্রত হয় যে আল্লাহ আমি তো ইবাদত করতে পারি না, ওনারা তো এই যে আলেম ওলামা বা অনেক অনেক বুজুর্গ ব্যক্তি আছেন বা অনেকে আল্লাহর ইবাদত করেন, তো আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করো যেন আমি আল্লাহ ওনাদের মতো হইতে পারি, ওনাদের মতো ইবাদত করতে পারি। মানে এই যে একটা মনের মধ্যে আক্ষেপ সৃষ্টি হওয়া, এটাও কিন্তু একটা বড় গুণ, এবং এটাও এই জিনিসটাও আল্লাহ তাআলা জানেন অন্তরের ভিতরে কি পোষণ করি আমরা, কি বলি। অতএব আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক, আমরা যদি ইবাদত নাও করতে পারি কিন্তু ইবাদতের ইচ্ছাটা যেন মনের মধ্যে জাগ্রত হয়।
অন্তত পক্ষে ওই ইবাদতের ইচ্ছাটা যেন মনের মধ্যে জাগ্রত থাকে। বলে ইবাদত নাও করতে পারি কি, নামাজ বাদ দিতে কই নি, আবার আমি বলছি নামাজ পাঁচ ওয়াক্ত ঠিকই পড়তে হবে, আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না। কিন্তু অন্যান্য বাড়তি ইবাদত যেগুলো আমরা নফল ইবাদত করি সেগুলো যদি নাও করতে পারি, যদি কোনো কারণে কর্মব্যস্ততা, জীবন জীবিকার তাগিদে যদি নাও করতে পারি, কিন্তু যেন অন্তত মনের মধ্যে আক্ষেপ থাকে যেন আমরা করতে পারি। হ্যাঁ, তো এই এই জিনিসটা যেন থাকে। আল্লাহ আমাদেরকে সবাইকে বুঝদান করুক, তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।